ডাকসু, চাকসু, রাকসু এবং চাকসু এই চারটি ছাত্র সংসদ নির্বাচনে ইনসাফের যারা প্রতিনিধিরা আছে তাদের ভূমিধস বিজয় হয়েছে। এবং একই সাথে আসন্ন যে নির্বাচন আছে সেই নির্বাচনে যারা বাংলাদেশে সত্যের রাজনীতি করবে, বাংলাদেশে যারা ইনসাফের রাজনীতি করবে, যারা সততা, দক্ষতা এবং কম্পিটিসির মাধ্যমে জনমানুষের কথা বলবে, যারা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য কাজ করবে এবং যারা কথা এবং কাজের মাধ্যমে নিজেদেরকে প্রমাণ রাখবে, তাদেরকে এই অঞ্চলের মানুষরা তাদের গুরুত্বপূর্ণ ম্যান্ডেট দিয়ে তাদেরকে ভূমিধস বিজয়ের মাধ্যমে এই অঞ্চলের মানুষের মুক্তির জন্য সেবা করার তাদেরকে সুযোগ করে দিবে। আপনারা কি দিবেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আজকে এখানে যারা আছেন, অ্যাডভোকেট ইয়াকুব আলী চৌধুরী দীর্ঘ এই অঞ্চলের মানুষের মুক্তির জন্য তার ছাত্র জীবন থেকে ফেসিবাদের বিরুদ্ধে এবং এই অঞ্চলের মানুষের মুক্তির জন্য তিনি আন্দোলন সংগ্রাম জারি রেখেছেন। অ্যাডভোকেট ইয়াকুব আলী চৌধুরী বিগত ফেসিবাদী আমলে সকল অন্যায় জুলুমের বিরুদ্ধে সব সময় কথা বলেছেন এবং এই অঞ্চলের সবাইকে ধারণ করে চাকমা, মারমা, ত্রিপুরা, রাখাইন সহ সকল মানুষকে ধারণ করে একটি ইনক্লুসিভ বাংলাদেশ, একটি ইনক্লুসিভ পার্বত্য চট্টগ্রাম বিনির্মাণ করার জন্য তিনি কাজ করেছেন। আমি বিশ্বাস করি আসন্ন নির্বাচনে অ্যাডভোকেট ইয়াকুব আলী চৌধুরীর দীর্ঘদিনের যে লড়াই সংগ্রাম এবং একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তার যে দৃঢ় কমিটমেন্ট, সেই কমিটমেন্টের উপর এই অঞ্চলের মানুষ আস্থা রাখবে ইনশাআল্লাহ। আপনারা কি রাখবেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আমরা এই পার্বত্য চট্টগ্রামে বিগত সময়ে অসংখ্য নেতাদেরকে দেখতে পেয়েছি। আমরা যদি বলি খাগড়াছড়ি, আমাদের অনেক নেতা হয়েছে, তারা অনেক কমিটমেন্ট দিয়েছে, কিন্তু সেই কমিটমেন্টগুলো বাস্তবায়ন হয় নাই। এই বাংলাদেশের সবচেয়ে সম্ভাবনাময় অঞ্চল হচ্ছে পার্বত্য চট্টগ্রাম। পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের দশ ভাগের এক ভাগ, এবং এই পার্বত্য চট্টগ্রামে যে তিনটা জেলা আছে এর মধ্যে অন্যতম একটি সম্ভাবনাময় জেলা হচ্ছে আমাদের এই খাগড়াছড়ি। সুজলা সুফলা শস্য শ্যামলা পর্বতে ঘেরা আমাদের এই খাগড়াছড়ি। এই খাগড়াছড়ির যে রিসোর্স আছে এবং এই পার্বত্য চট্টগ্রামের যে প্রাকৃতিক সম্পদ আছে, সেই সম্পদকে যদি আমরা যথাযথভাবে আমরা কাজে লাগাতে পারি, বাংলাদেশের মতো আমরা দশটা বাংলাদেশ শুধু এই পার্বত্য চট্টগ্রামের জিডিপি দিয়ে আমরা চালাতে পারবো। কিন্তু আমরা কেন পারি নাই? বিগত সময়ে আমাদের যে নেতৃত্ব ছিল তাদের যেভাবে পার্বত্য চট্টগ্রাম মানুষের মুক্তির জন্য কাজ করা দরকার ছিল, এই পার্বত্য চট্টগ্রামের দুর্নীতি বন্ধ করার জন্য, চাঁদাবাজি, টেন্ডারবাজি বন্ধ করার জন্য আমার যারা চাকমা, মারমা, ত্রিপুরা, রাখাইন সম্প্রদায়ের প্রতিনিধি আছে তাদের মুক্তির জন্য এবং বাঙালি জনগোষ্ঠীর মুক্তির জন্য যেভাবে কাজ করা দরকার ছিল সে কাজ হয় নাই, যার কারণে এই পার্বত্য চট্টগ্রামের মুক্তি আসে নাই। এই পার্বত্য চট্টগ্রামে বিভিন্ন ধরনের কৃত্রিম সংকট তৈরি করে রাখা হয়েছে, বিভিন্ন ধরনের কনস্পাইরেসির মাধ্যমে আজকে আমরা পার্বত্য চট্টগ্রামের।